HSC ছাব্বিশ ব্যাচ যারা আছো, তোমাদের অলরেডি কিন্তু ফার্স্ট ইয়ার দেখতে দেখতে চলে গেল। আর তোমরা কিন্তু ইতোমধ্যেই সেকেন্ড ইয়ারে পদার্পণ করেছো এইচএসসির। আর কিছুদিন পর, বেসিক্যালি এক্স্যাক্টলি এক বছর পর তোমাদের কিন্তু এইচএসসি এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। পঁচিশ ব্যাচ যারা, তারা তো টেস্ট এক্সাম দিয়ে এক্সামের প্রিপারেশন নিচ্ছে এইচএসসির, বাট তোমাদের পরীক্ষার এখনো পর্যন্ত এক বছর প্লাস মাইনাস সময় বাকি আছে। এবং নর্মালি যে জিনিসটা দেখা যায় যে সেটা বিজ্ঞান বিভাগ হোক, ব্যবসা শিক্ষা বিভাগ হোক কিংবা মানবিক বিভাগ হোক, প্রত্যেক বিভাগের শিক্ষার্থীরা অ্যাটলিস্ট এইচএসসির প্রথম দিকে তারা তাদের গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে একটু বেশি মাতামাতি করে এবং সেটা নিয়ে বেশি সময় দেয় পড়াশোনার ক্ষেত্রে। এবং এই এই কারণে দেখা যায় যে আমাদের বাংলা, ইংরেজি কিংবা আইসিটির মতো যে আবশ্যিক বিষয়গুলো যেগুলো সবার আছে, সেগুলোতে তারা ঠিক রকম ভাবে মনোযোগ দিতে পারে না। এবং এই ক্ষেত্রে সব থেকে বেশি অবহেলার শিকার হয় যে সাবজেক্টটা, তার নাম হলো ইংরেজি। এবং এই ইংরেজিতে অবহেলা দেওয়ার কারণে শুরু থেকে দেখা যায় যে তারা শেষ মুহূর্তে এসে কিন্তু দেখা যায় যে ইংরেজিতে এ প্লাসটা মিস করে এবং অনেকে নানা ধরনের সমস্যার মধ্যে কিন্তু ভোগে। তো তার কথা মাথায় রেখে আমরা নিয়ে আসলাম তোমাদের জন্য কিউএনএ কম্বাইন্ড ইংলিশ এইচএসসির জন্য, যেটা বেসিক্যালি ছাব্বিশ ব্যাচের জন্য স্পেশালি। আমরা জানি যে পঁচিশ ব্যাচে যারা ছিল তাদের কিন্তু একটা শর্ট সিলেবাস এক্সাম ছিল, কিন্তু ছাব্বিশ ব্যাচে তোমরা যারা আছো তোমাদের এক্সামটা হবে কিন্তু ফুল সিলেবাসে। তো যেহেতু ফুল সিলেবাসে এক্সাম হবে, তাই তোমাদের জন্য নিয়ে আসলাম আমরা বাজারে এই কিউএনএ এইচএসসি ইংলিশ সাজেশনের আমাদের নতুন এডিশন বা নতুন ভার্সন, যেখানে পঁচিশ সালের আমাদের যে লেখাটা বই ছিল তার মতো করেই বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে এবং কি কি প্রশ্ন এবারে পরীক্ষা আসতে পারবে তার জন্য যেমন পূর্ণাঙ্গ সাজেশন এখানে দেওয়া আছে, তার পাশাপাশি আমরা রিটেন যে আমাদের পার্টটুকু আছে, আমরা জানি যে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মেলায় প্রায় এইটটি মার্কসের একদম কংক্রিট রিটেন পরীক্ষায় আসে আমাদের। এর পাশাপাশি যদি আমরা কোশ্চেন অ্যান্সার নিয়ে যদি কথাবার্তা বলি বা অন্যান্য সামারি টামারি নিয়ে কথাবার্তা বলি, দেখা যায় অ্যারাউন্ড একশো মার্ক থেকে একশো দশ মার্কের মতো আমাদের রিটেন পরীক্ষা অ্যাপিয়ার করতে হয়। সো ওভারঅল এত বড় রিটেনের জন্য দেখা যায় যে আলাদাভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বাজারে অন্য কোনো সহায়ক বই কিন্তু নেই। তাই আমাদের এই একটা বইয়ের মধ্যেই আমরা যেমন গ্রামাটিক্যাল রুলস নিয়ে কথা বলেছি, আমরা যেমন কথা বলেছি রিটেন অংশের প্রিপারেশন নিয়ে, ঠিক তেমনি ফার্স্ট পেপারে যে সকল টেক্সচুয়াল পার্ট আছে সেগুলো নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বলেছি। শুধুমাত্র যে সাজেশন আমরা অ্যাড করছি তা না, বিগত বছর প্রশ্ন অ্যাড করছি তা কিন্তু না, সেগুলো সলিউশন এবং তোমার প্র্যাকটিস করার জন্য কিন্তু সুযোগ রয়েছে এই বইটিতে। তো যারা যারা এইচএসসি লাইফের শুরু থেকেই তোমরা ইংরেজিতে এগিয়ে থাকতে চাও এবং তোমার ওভারঅল এ প্লাসের নিশ্চয়তা তুমি চাচ্ছ এখন থেকেই, তারা কিন্তু সংগ্রহে রাখতে পারো আমাদের এই বইটি, যেটা তোমার কলেজের প্রি টেস্ট, টেস্ট এক্সাম থেকে শুরু করে একদম এইচএসসি এক্সাম পর্যন্ত সবগুলো এক্সামের জন্য কিন্তু কার্যকর হবে। তো যারা যারা এখন অর্ডার করোনি, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, রকমারি থেকে আজই অর্ডার করে ফেলো Q N A H S C English Combined English বইটি, যেটা ছাব্বিশ ব্যাচের জন্য। আসসালামু আলাইকুম।